পার্বতীপুরে বিএনপির মনোনয়ন প্রার্থী বেরিস্টার কামরুজ্জামানের সমাবেশ অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। MK Television নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি লাবণী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুর ৫ পার্বতীপুর ফুলবাড়ী নির্বাচনী আসনে বিএনপির সম্ভাব্য এমপি মনোনয়ন প্রার্থী যুক্তরাজ্য বিএনপির সহসভাপতি ব্যারিস্টার একেএম কামরুজ্জামানের পক্ষে তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লিফলেট বিতরণ, পথসভা ও আলোচনা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
আমি বলছি,
গেল মঙ্গলবার রাতে উপজেলার মনমতপুর ইউনিয়নের চাকলাবাজার মাঠে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। এর আগে ইউনিয়নের রাজাবাসর, বানিয়াপাড়া, পলিপাড়া, নারায়ণপুর, কাগজিপাড়া, মাঝাপাড়া সহ এলাকার বেশ কয়েকটি স্থানে পথসভায় অংশ নেন স্থানীয় বিএনপির নেতাকর্মী ও সমর্থকরা। পরে রাতে ইউনিয়নের চাকলাবাজারে আয়োজিত অনুষ্ঠিত সমাবেশে সভাপতির বক্তব্য দেন তিনি। তিনি বলেন, বাংলাদেশকে একটা ভিক্ষুকের জাতিতে পরিণত করা হয়েছিল। জিয়াউর রহমান ক্ষমতায় এসে দেশকে উন্নয়নের পথে নিয়ে গেছেন। এছাড়া বক্তব্য রাখেন সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান আমিনুল ইসলাম, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মমিনুল ইসলাম ডাক্তার সহ আরও অনেকে। উপস্থিত ছিলেন রায়পুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান শাহাদত হোসেন সাধু, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আনারুল হক, উপজেলা যুবদলের সদস্য সচিব মাহবুবুর রশিদ সংগ্রাম সহ স্থানীয় বিএনপির নেতাকর্মীরা।
এই দেশকে যদি উন্নত করতে হয় তাহলে কি করতে হবে? নারীর উন্নয়ন করতে হবে। এদেশের অর্ধেক নারী না, অর্ধেক নারী কিনা? নারীরা যদি, আমার অন্যান্য বক্তারা বলে গেছেন, আমার গোলাপপুর ভাই, ডাক্তার মমিনুল ভাই বলে গেছেন নারী উন্নয়নের কথা। আমাদের নেতা বলছেন এই দেশের অর্ধেক নারী, এই নারীরা যদি পশ্চাৎপদ থাকে, পিছায় থাকে এই দেশে, ওই যে আমি বললাম আমাদের লক্ষ্য স্বনির্ভর জাতি করা, আমাদের বিএনপির লক্ষ্য মাথা উঁচু করে দাঁড়া এবং কারো কাছে ভিক্ষার ঝুল নিয়ে কারো কাছে যাওয়া না, কি ঠিক না? এটাই লক্ষ্য বিএনপি। এর কারণে বিএনপি একমাত্র দল নারী উন্নয়নে বিশ্বাসী, নারী ক্ষমতায়নে বিশ্বাসী। আমাদের নেতা ঘোষণা দিয়েছেন নারীরা যারা পশ্চাৎপদ নারী, শিক্ষা দীক্ষায় পিছায় আছে, তাদেরকে শিক্ষা দীক্ষা দেওয়া হবে, বিভিন্ন কারিগরি প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে, শুধু যারা বিভিন্ন হস্তশিল্পের ব্যবস্থা করা হবে, সংসার দেখার পাশাপাশি যেন তারা কিছু আয় বৃদ্ধি করতে পারে। এটাই হলো নারীর উন্নয়ন, এটাই হলো নারীর ক্ষমতায়ন। তাহলে তো দেশ আগাবে, কি ঠিক কিনা?
S Rahman, news desk, MK television.
পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, ১ নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।